আমরা সোজা উপরে যা দেখি চাঁদ, চাঁদ আমাদের পৃথিবী থেকে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল উপরে। এর উপরে সূর্যটা, সূর্যটা আমাদের পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। যে সূর্যটাকে আমরা একটা প্লেটের মতো দেখি, এই সূর্যের বরত্ব বলতে গিয়ে বিজ্ঞান বলে এই সূর্যটা আমাদের পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষ পৃথিবীকে যদি একত্রিত করা হয় যত বড় হবে, আল্লাহ সূর্যটাকে তত বড় বানিয়েছেন। এই সূর্যকে কেন্দ্র করে প্রতিদিন এগারোটি গ্রহ ঘূর্ণয়মান, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, বুধ, Uranus, Neptune, Pluto, Vulcan planet, এগারোটি গ্রহ একটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে যে জায়গা লাগে এটাকে গ্যালাক্সির জগৎ বলে। বিজ্ঞান মহাকাশে প্রায় বিশ হাজার গ্যালাক্সির জগতের আবিষ্কার করেছে, যার নাম দিয়েছে মিল্কি ওয়ে। এরকম লক্ষ লক্ষ মিল্কি ওয়ে দ্বারা আমাদের এই পৃথিবীর এরকম আসমান আবিষ্কৃত, মহাশূন্য আবিষ্কৃত। আমার ভাইয়েরা, মহাশূন্যের মধ্যে বিজ্ঞান গবেষণা করে দেখেছে এক একটা গ্রহ, এক একটা নক্ষত্র এত বড় যে সূর্যটা আমাদের পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, ওই সূর্যটা থেকে আরো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড় এক একটা গ্রহ, এক একটা নক্ষত্র। এত বড় বড় গ্রহ নক্ষত্র বানাইয়া তখন আল্লাহ পাক বান্দাকে উদ্দেশ্য করে বলতেছে, ও আমার বান্দা, আ আনতুম আসাদ্দু খালকান আমি সামা ও বানাহা, তোমরা আমার শক্তিশালী এবং বড় সৃষ্টি, নাকি আমার চাঁদ বড় সৃষ্টি, আমার সূর্য বড় সৃষ্টি, আমার গ্রহ বড় সৃষ্টি, নক্ষত্রগুলি বড় সৃষ্টি? বড়ত্বের কারণে যদি অহংকার করার অধিকার থাকতো, বড়ত্বের কারণে যদি নাফরমানি করার অধিকার থাকতো, আমার চাঁদ নাফরমানি করতে পারত, আমার সূর্য নাফরমানি করতে পারত, আমার গ্রহ নক্ষত্রগুলি নাফরমানি করতে পারত। তারা এত বড় সৃষ্টি হয়ে তাদের প্রভুর সাথে একটা সেকেন্ডের জন্য নাফরমানি করে না, আর তুমি এত ছোট সৃষ্টি হয়ে প্রভুর সাথে সারাদিন কিভাবে নাফরমানি করে বেড়াও?